আমার বউ আমার সাথে সব সময় ফেসবুকে কথা বলতো। কিছু দরকার হলেও ফোনটা বের করেই অনলাইনে গিয়ে বলতো। একদিন অফিসে বসে বউয়ের সাথে চ্যাট করছি, তখন আমি বললাম, "হাই বউ।" বউ বললেন, "কি? আমি বুয়া?" বউয়ের এমন মেসেজ দেখে প্রথমে ভাবলাম হয়তো বউ আমার পাগল হয়ে গেছে, কিন্তু পরে দেখি বউয়ের বদলে বুয়া লিখেছি। আমি বললাম, "আরে না, তুমি বুয়া হবে কেন? তুমি তো আমার লক্ষ্মী বউ।" তখন বউ বলল, "আজ আসো, বাসায় বুঝবা।" আমি বললাম, "আরে শুনো, আমি তোমাকে বুয়া লিখতে চাইনি।" কিন্তু মেসেজ লিখবার আগেই বউ আমাকে আনফ্রেন্ড আর ব্লক দিল। বুঝলাম রাতে বাসায় গেলে আমার খবর আছে। তাই অফিস থেকে একটু জলদি বের হলাম। প্রথমে বাসায় না গিয়ে মার্কেট গেলাম বউয়ের জন্য শাড়ি কিনতে। ওর পছন্দের রঙের একটা শাড়ি নিলাম। মার্কেট থেকে বের হওয়ার সময় একজন মহিলার সাথে ধাক্কা লেগে পড়ে যাই। আমি উঠে মহিলাকে উঠতে সাহায্য করলাম। শাড়ির ব্যাগটি হাতে নিয়ে বাসার দিকে রওনা দিলাম। বাসার সামনে এসেই কলিং বেল বাজাচ্ছি, কিন্তু বউ আমার দরজা খুলছে না। দরজা খুলছে না দেখে আমি ফোন দিলাম, কিন্তু ফোনটা ও ধরছে না। পরে ইমো যেয়ে কল দিলাম। এবার কলটি রিসিভ না করেই কেটে দিল। পরক্ষণে বউ মেসেজ দিল, "কি হয়েছে?" আমি বললাম, "আরে দরজাটা খুলো।" বউ বলল, "দরজা খুলাই।" আমি ভিতরে গেলাম, কিন্তু বউকে দেখতে পাচ্ছি না। তাই আবার মেসেজ করলাম, "কি হয়েছে, কথা বলবে না? প্লিজ এবার ক্ষমা করে দেও বউ।" কিন্তু এবারও লক্ষ্য করলাম যে এবার বউ না লিখে বুয়া লিখেছি। তখন বউ রেগে গিয়ে বলল, "ভালোয় ভালোয় ঘর থেকে বের হ।" আমি এবার মেসেজ না লিখে ওর সাথে কথা বলতে লাগলাম। তখন আমি বললাম, "কি হয়েছে, এমন করছো কেন?" বউ বলল, "কেন জানো না, বাচ্চা সাজো।" আমি বললাম, "অনেক হয়েছে, এবার কি পায়ে ধরে ক্ষমা চাইবো? আর রাগ কমিয়ে দেখো কি এনেছি তোমার জন্য।" বউ আড়চোখে তাকিয়ে যেই দেখলো আমার হাতে একটি ব্যাগ, তখন আমাকে জড়িয়ে ধরে কত না আদর করলো। কিন্তু এই আদর বেশিক্ষণ স্থায়ী রইল না, গালে আদরের বদলে একটা থাপ্পড় পড়লো। আমি এবার রাগান্বিত হয়ে বললাম, "তুমি আমাকে থাপ্পড় মারলে কেন?" তখন বউ বলল, "এটারই যোগ্য তুমি।" আমি বললাম, "কেন? তা তো বলো।" তখন বউ বলল, "শার্টে লিপস্টিকের দাগ লাগলো কিভাবে?" আমি শার্টে লিপস্টিকের দাগ দেখে ছোটখাটো একটা চিৎকার দিলাম। বউ বলল, "কি? কার সাথে ছিলে তুমি?" আমি বললাম, "হয়তো তোমার।" বউ বলল, "চুপ হারামজাদা, মিথ্যা বলবি না, আমি এই কালারের লিপস্টিক দেই না।" তখন আমি বললাম, "এখন এগুলো বাদ দাও, আগে শাড়িটা খুলে দেখো, আমি তোমার পছন্দের রঙের শাড়ি এনেছি।" বউ শাড়িটা খুলে আমার দিকে রাগি রাগি চোখ নিয়ে তাকালো। বুঝলাম আজ রাতে ধুলাই খেতে হবে। তখন বউ বলল, "এই রংটা আমার পছন্দের, তাই না? এই গাধা, আমি এই রঙের শাড়ি কি কখনো পরছি?" আমি বললাম, "আসলে এই রঙের শাড়ি কখনো পরো নাই, তাই এনেছি।" শাড়িটা আমার দিকে ছুঁড়ে মারলো আর বলল, "যা গিয়া তুই পর এই শাড়ি।" আমি তো নীল রঙের শাড়ি কিনেছিলাম, তবে কমলা রঙের শাড়ি আসলো কিভাবে? একটু ভাবতেই মনে পড়ে গেল যে ওই মহিলার সাথে ধাক্কা লেগে আমার শার্টে লিপস্টিকের দাগ লেগেছে আর শাড়িটাও পাল্টে গেছে। কিন্তু এটা বউকে বললে আমাকে আর আস্ত রাখবে না। মনে মনে ভাবলাম যে কেন বিয়ে করলাম, না করলেই ভালো হতো। এমন শয়তান বউ জীবনে থাকার থেকে না থাকাই ভালো ছিল। বিয়ের আগে বন্ধুদের কথা শুনলেই ভালো করতাম।